অনিকেত নামের এক ভাই আজকের ঘটনাটা পাঠিয়েছেন। চাইলে আপনারাও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে জানাতে পারেন আপনার অলৌকিক অভিজ্ঞতা। আজকের ঘটনাটি শুনুন অনিকেত ভাইয়ের কলমে। 2019 সালের কথা বলছি। নভেম্বর মাসের শেষ, শীত পড়তে শুরু করেছে কলকাতায়। পার্ক সার্কাস থেকে অফিস পার্টি শেষ করে সবে বেরিয়েছি। রাত প্রায় 2টো বাজে। রাস্তা পুরো শুনশান, একটা গাড়ি চলছে না। এখান থেকে আমার বাড়ি অনেকটাই দূরে। আমার সহকর্মীরা অনেকেই আগে বেরিয়ে গেছে, বাকিদের নিজস্ব গাড়ি আছে, কিন্তু ওরা নর্থে যাবে না, এতএব ট্যাক্সি লাগবে। মোবাইলে দেখলাম কোনো ওলা ট্যাক্সি অ্যাভেলেবেল আছে নাকি। না, কিচ্ছু নেই। উবেরেও একই অবস্থা। এখন হাঁটাই ভরসা। তবে আশা করছি রাস্তায় নিশ্চয়ই কোনো না কোনো ট্যাক্সি পেয়ে যাব, ওটাই ধরে নেব না হয়। আমি জোরে পা চালালাম। আমার ধারণা ঠিকই ছিল। মিনিট পাঁচেক হাঁটতেই দেখলাম একটা হলুদ ট্যাক্সি দাঁড় করানো আছে রাস্তার ধারে। যাক, বাঁচা গেল। ট্যাক্সির ভেতরে বৃদ্ধ শিখ ড্রাইভার অঘোরে ঘুমোচ্ছে। তাকে ডেকে তুললাম, বললাম, যাবে? বিরক্ত হয়ে সে উত্তর দিল, নাই। তারপর পাশ ফিরে আবার সিটে হেলান দিয়ে চোখ বুজল। আমি আরেকটু অনুরোধ করলাম ওনাকে, কিন্তু উনি মানতে নারাজ। এই শীতে দিব্যি ঘুমোচ্ছেন, এখন কোথাও যেতে পারবেন না। কি আর করব, আবার হাঁটতে শুরু করলাম। মনে হয় হেঁটেই যেতে হবে পুরোটা। একটু দূরে একটা পান বিড়ির দোকান খোলা ছিল তখনও। আমি একটা সিগারেট নিতে ওখানে ঢুকলাম। আমাকে দেখে দোকানদার জিজ্ঞেস করলো, ট্যাক্সি লাগবে নাকি আপনার? আমি ওনার দিকে তাকালাম। পাকানো তরির মতো চেহারা, বয়স প্রায় 50, মাথায় কাঁচা পাকা চুল, চোখগুলো ঘোলাটে। কিন্তু আমার ট্যাক্সি লাগবে কিনা সেটা উনি জানলো কি করে? আমি চট করে একবার পেছনে তাকালাম। বুঝেছি, এখান থেকে ওই ট্যাক্সিটা দেখা যাচ্ছে। সম্ভবত উনি আমাকে ট্যাক্সিওয়ালার সাথে কথা বলতে দেখেছেন। বললাম, হলে তো ভালোই হতো। উনি বললেন, ট্যাক্সি লাগলে ওই সামনের মোড়ে চলে যান, মাঝে মাঝে 2:30 নাগাদ একটা ট্যাক্সি যায় ওখান দিয়ে, কপাল ভালো থাকলে পেয়ে যেতে পারেন। সিগারেটটা নিয়ে ওনাকে একটা ছোট ধন্যবাদ দিয়ে আমি বেরিয়ে পড়লাম। ঘড়িতে 2:25 বাজে। অপেক্ষা করা কি ঠিক হবে? ভাবলাম 5 মিনিটের তো ব্যাপার, দাঁড়িয়েই যাই। আর 5 মিনিট অপেক্ষা করলেই হয়তো ট্যাক্সিটা পেয়ে যাব। ঠিক 2:30-এর সময় একটা হেডলাইটের আলো দেখা গেল রাস্তার বাঁকে। এর মধ্যে বেশ কুয়াশা পড়ে গেছে। সাদা কুয়াশার চাদরের ওপর মোটা লেয়ার ফেলেছে স্ট্রিট লাইটের আলো। এর মধ্যে একটা পুরনো ট্যাক্সি ধীরে ধীরে লড়ঝড়ে ভঙ্গিতে আমার দিকে আসতে লাগলো। বুড়ো দোকানি ঠিকই বলেছিল তাহলে। এর মধ্যে সে কখন ঝাঁপ বন্ধ করে বাড়ি চলে গেছে টের পায়নি। যাই হোক, আমি হাত দেখিয়ে দাঁড় করালাম।
যদুমিত্র লেন যাবেন? লোকটা মাথা নাড়ল, অর্থাৎ উঠে পড়ুন। কথা না বাড়িয়ে আমি তখনই উঠে পড়লাম। দামদর পরে ঠিক করে নেওয়া যাবে। বেশ শীত করছে, আর এই গাড়ির ভেতরটা যেন আরও বেশি ঠান্ডা, মনে হচ্ছে রেফ্রিজারেটরে ঢুকে গেছি। ড্রাইভার লোকটার মুখ দেখা যাচ্ছে না, মাথায় বড় একটা হ্যাট পরে আছেন উনি। আমার একটু অবাক লাগলো, আজ পর্যন্ত কোনো হ্যাট পরা ট্যাক্সি ড্রাইভার দেখিনি আমি। এর মধ্যে গাড়ি চলতে শুরু করেছে। আমি জানালায় চোখ রাখলাম, এর মধ্যে ভীষণ কুয়াশা পড়ে গেছে। রাস্তার পাশের দোকানের সাইনবোর্ডগুলো পর্যন্ত দেখা যাচ্ছে না কুয়াশায়। এত কুয়াশা পড়ল কখন? হঠাৎ আমার চোখ পড়ল গাড়ির রেয়ার ভিউ মিররে। একটা বাচ্চা মেয়ে বসে আছে আমার সিটের পাশে। ছোট্ট মেয়ে, কত বয়স হবে, 5 বছর। একটা সাদা ফ্রক পরা, চুলগুলো নেমে এসেছে কাঁধের ওপর, মুখটা দেখা যাচ্ছে না। গাড়ির ঝাঁকুনিতে কাঁপছে একটু একটু। আমি সঙ্গে সঙ্গে পাশে তাকালাম, কেউ নেই, কেউ থাকার কথাও নয়। ভয়ে আমার গলা শুকিয়ে এলো। রেয়ার ভিউ মিররে এখন আর কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু আমি স্পষ্ট দেখেছি একটা বাচ্চা মেয়েকে। না, আমি নেশার ঘোরে নেই, চোখের ভুল নয় আমার। আমি মোবাইল বের করলাম, নেটওয়ার্ক নেই, লোকেশন কিছু দেখাচ্ছে না। গাড়ির ভেতরে যেন শীতটা আরও জাঁকিয়ে বসেছে, কেঁপে যাচ্ছে আমার হাড়গোড়। জানলার ওপাশে সব কুয়াশায় ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না চারপাশের। আমি বুঝতে পারলাম পরিস্থিতি ঠিক নেই। এ কোথায় চলেছি আমি? আমি প্রায় চিৎকার করে উঠলাম, গাড়ি থামান, গাড়ি থামান, আমি নামবো, প্লিজ গাড়ি থামান, নামতে দিন আমাকে। ড্রাইভার আমার কোনো কথাই পাত্তা দিল না, যেন শুনতে পাননি আমার কথা। বরং গাড়ির গতিবেগ যেন আরও বেড়ে গেল এরপরে। আমি প্রাণপণে ধাক্কা দিলাম ড্রাইভারকে। এ কি, এত ঠান্ডা কেন ওনার শরীর? আর আমার ধাক্কা খেয়ে উনি ঘুরে তাকালেন আমার দিকে। ভীৎসৎ থেঁতলে যাওয়া একটা মুখ, মুখের ওপর রক্ত মাংস সব তলা পাকিয়ে রয়েছে, একটা চোখ ঠিকরে বেরিয়ে রয়েছে মুখের ওপর থেকে। তারপর আমার আর কিছু মনে নেই, আমি জ্ঞান হারালাম। আমার জ্ঞান এসেছিল হাসপাতালে। ভোরবেলা আমাকে নাকি গ্যারেজের পাশে ফেলে রাখা একটা ভাঙা ট্যাক্সির ভেতরে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। স্থানীয় লোকেরাই আমাকে ভর্তি করে হাসপাতালে। সুস্থ হয়ে উঠতে বেশ কয়েকদিন লেগেছিল আমার। সুস্থ হওয়ার পরে ওই জায়গাটার খোঁজ নিয়েছিলাম আমি। আশ্চর্য, বুড়ো ট্যাক্সি ড্রাইভারের জায়গাটা বেশ মনে আছে আমার, কিন্তু যে দোকান থেকে আমি সিগারেট কিনলাম সেই দোকানটা কোথায় সেটা তো দেখতে পাচ্ছি না আমি। আর ওই মোড়টা যেখান থেকে আমি ট্যাক্সিতে উঠলাম সেটাও তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
আশেপাশের দোকানে জিজ্ঞেস করেছিলাম আমি, কেউ সেই রাত 2:30-র সময় যাওয়া কোনো ট্যাক্সির খোঁজ দিতে পারেনি আমাকে। তবে যে ভাঙা ট্যাক্সির ভেতরে আমাকে পাওয়া গিয়েছিল সেটা নাকি ছিল এক অ্যাংলো ইন্ডিয়ান লোকের। বছর দশেক আগে সেটা নাকি অ্যাক্সিডেন্ট করেছিল মাঝরাতে। কুয়াশার মধ্যে চালাতে গিয়ে নেশার ঘোরে ঢুকে গিয়েছিল একটা ছোট দোকানের মধ্যে। তিনজন মারা গিয়েছিল সেই দুর্ঘটনায়। সেই দোকানি আর ড্রাইভার ছাড়াও মারা গিয়েছিল তার ছোট্ট মেয়েটি। খবরের কাগজেও বেরিয়েছিল ঘটনাটা। তারপর সময়ের সাথে সাথে মানুষ ভুলে গিয়েছে ব্যাপারটা। ঠিক কী হয়েছিল সেই রাতে আমার জানা নেই। আমি কি নিজেই কোনোভাবে চড়ে বসেছিলাম সেই ট্যাক্সিতে, নাকি কেউ সম্মোহন করে নিয়ে গিয়েছিল আমার সঙ্গে তাদের সাথে, সেটা জানা নেই আমার। তবে মাঝে মাঝে আমি এখনও দুঃস্বপ্ন দেখি সেই রাতের। একটা ফাঁকা রাস্তায় ধীরে ধীরে এগিয়ে আসছে একটা হলুদ ট্যাক্সি। সেটা দাঁড়িয়ে পড়ছে আমার সামনে, আর দরজা খুলে একটা বাচ্চা মেয়ে আমাকে বলছে।
আসবে আঙ্কেল আমাদের সাথে, প্লিজ?
ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলে প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন ঘটে যাওয়া নানা রকম অলৌকিক ঘটনা নিয়ে আমরা আবার আসবো এখানে। আর যদি আপনাদের কোনো অলৌকিক অভিজ্ঞতা থেকে থাকে সেটা আপনারা আমাদের লিখে জানাতে পারেন। লেখা পাঠাতে ক্লিক করুন ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মে। সবাইকে অনেক ধন্যবাদ।